হ্যাঁ, আমরা আমি রাত সাড়ে আটটার সময় বাড়িতে বেরিয়েছিলাম। আমার মা বাবা তারা ছিল, আমার মাসি মাসির বাড়িতে গেছিল উদয়পুরে বেড়াতে। তো আমি রাত্রেবেলা হনুমান পূজা দেখতে বন্ধু বান্ধবের সঙ্গে ঘুরতে বেরিয়েছিলাম। হঠাৎ করে রাত্রে পনেরো এগারোটার সময় আমাকে ফোন করছে আমার পাশের বাড়ির এক বন্ধু। ফোন করে বলছে নাকি আমার বাড়িতে আগুন, ঠিক আছে তাড়াতাড়ি আয়। আমি আসার পর দেখলাম ওই সাইড থেকে মানে মোটামুটি আর্ধেকের বেশি জ্বলে গেছে। তো এইখানে বাড়িতে ঢুকতে ঢুকতে একটা সিলিন্ডার ব্লাস্ট মারলো। কিন্তু ঘটনা হলো আমাদের যে মানে কারেন্টের যে মেন বা মেন সুইচ, ঠিক আছে, এগুলি সব এখানে ছিল।
এই আসতে।
হ্যাঁ, তো শর্ট সার্কিট হওয়ার কোনো ব্যাপারই নেই। আগুনটা লেগেছে পিছনের থেকে, আগুনটা পিছন থেকে লেগে সামনের দিকে এসছে। তো ওই সাইড দিয়ে জায়গাটা পুরোটা ওপেন, খালি আছে, ঠিক আছে। যে বা যারা করেছে আমার মনে হচ্ছে কি এটা জানিয়ে বুঝিয়ে করেছে, প্রি প্ল্যানে করেছে এটা।
প্রি প্ল্যান,
ওই সাইড থেকে আমাদের সাইডটা হাফ মানে বেড়া দেওয়া ছিল, ওইটার মধ্যে মানে পেট্রোল টেট্রোল দিয়ে কিছু হয়তো ফেলেছে, ওটার থেকে মানে এমন হলো আর কি।
কারণ দ্রুত আগুন সরেছে এটা।
মানে দশ মিনিটেই
কি কাউকে কি সন্দেহ তোমার?
কাউকে সন্দেহ বলতে এখন না তো সন্দেহ, এমনি তো শত্রু কেউ নেই।
সন্দেহ না না মোটামুটি আমরা কিছু সন্দেহ সন্দেহ
এটা এটা একজন
এখন এটা কোন কারণে করেছে বা কে করেছে এটা আমি কিছু বুঝতে পারছি না।
করছি,
এটা যদি তদন্ত করা হয় তাহলে একটু ভালো হবে আর কি।
পুলিশ প্রশাসনের সহায়তা চাইতেছি আমরা।
এটা শিওর যে কেউ লাগিয়েছে।
সে সে চলে আছে, কারণ শর্ট সার্কিট হলে সামনে এদিক থেকে জ্বলতে হলে আগুনটা পিছন থেকে জ্বলে এসছে।
হ্যাঁ, এটাই শিওর।
এটা।
পুলিশ প্রশাসনের ইয়ে চাইতেছি
ঠিক আছে,
দশ মিনিটে এত আগুন ছড়ানোর কথা না।
আমরা।
ঠিক আছে।